আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম রাতের ডিনারের একটা দুর্দান্ত রেসিপি, যেটা রুটি আর পরোটার সাথে পুরো জমে যাবে খাওয়া। আর এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারবে। তার জন্য নিয়েছি ছানা, আলু, একটা টমেটো, আরও যে যে মশলাগুলো আমার লাগবে ওগুলি আমি রেডি করব। তার আগে আমি এখানে ছোটো ছোটো করে কেটে রাখা যে আলুগুলো সেগুলিকে আগে ভাজা বসিয়ে দিই। আলু ভাজতে ভাজতে আমি ওখানে বাদবাকি মশলাও রেডি করব। প্রথমেই আমি তেলটা ভালো করে সর্ষের তেল গরম করে তার মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি নিভে আজে ঢেকে ভাজবো, যাতে আলুগুলো ভাজতে ভাজতে নরমও হয়ে যায়, কারণ পরে এটাকে আমি ঝোল দিয়ে সিদ্ধ করতে পারবো না, তার জন্য। ভাজার সময় একটু সামান্য নুন হলুদও দিয়ে দিয়েছি, তার জন্যই আমি ঢেকে ভাজবো। আর আগুনটাও কমিয়ে ভাজবো, যাতে আমার আলুগুলো লালও হয়ে যাবে এবং ভাজার সাথে সাথে নরমও হয়ে যাবে। আর ওদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি, যেমন টমেটো কাটা, জিরে বাটা, আদা বাটা সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এর সাথে সাথে আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখো 5 মিনিটের মতন টাইম নিয়েছে আলুটা ভাজা হতে, তার মধ্যেই আমার লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনও বানিয়ে নিতে পারবেন বাড়িতে। এবার কড়াইতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এটাকে একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে বেটে রাখা 1 চামচ জিরে বাটা দেব। গ্যাসের আগুনটা একটু কমিয়ে রাখবো এখন, যেহেতু মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। একটু নাড়িয়ে নিচ্ছি এটাকে। দেখুন কীভাবে ছিটছে, তার জন্য আমি গ্যাসের আগুনটা একটু কমিয়েও রেখেছি, যাতে মশলাটাও পুড়ে না যায়। এবার একে একের মধ্যে সামান্য নুন, স্বাদ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, এটাতে আমার ঝালও হয়ে যাবে, কালারও হয়ে যাবে। দিয়ে মশলাটাকে একটু হালকা 2-3 মিনিট ভেজে নিচ্ছি। গ্যাসের আগুনটা কমিয়ে ভাজবো, যাতে পুড়ে না যায় মশলাটা। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো কুচিগুলোও দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিগুলোকে দিয়ে ভালোভাবে 3-4 মিনিটের জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা নরম হওয়ার জন্য আমি এটাকে আবার একটু ঢেকেও দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। 2-3 মিনিট পর চলে এসেছি। দেখুন আমার টমেটোটা নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে চাপ দিলেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়ে গেছে। এবার এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
কষানোর সময় সামান্য একটু আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বেসন। এটাতে এটার রান্নার টেস্টটা একটু পাল্টে দেবে আর খেতেও খুব ভালো লাগবে। বেসনটা দিয়ে 2-3 মিনিট একটু নাড়িয়ে নিয়েছি। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা ততক্ষণ আমাদেরকে কষিয়ে যেতে হবে। দেখুন আস্তে আস্তে মশলাটা দিয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে তেল ছাড়ার পরই আমরা জলটা দেব। জলটা দিয়ে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা ছানাটা যে তৈরি করে রেখেছি দুধের, 1 কিলো দুধের আমি লেবুর রস দিয়ে ছানাটাকে তৈরি করে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সকলেই তো ছানার পায়েস খান, একবার বাড়িতে এইভাবে ছানার তরকারিটা রান্না করে দেখুন। সত্যি কথা বলছি, খেতে কিন্তু দারুণ লাগবে। আর রুটি আর পরোটা দিয়ে রাতের ডিনারটা তো জমে যাবে। তাছাড়াও যে কোনো নিরামিষ দিনেও এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। এইভাবে ভালোভাবে মশলাটার সাথে ছানার আলুটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় আবার একটু সামান্য লবণ দিচ্ছি আর একটু মিষ্টি দিচ্ছি। আমি সবসময় রান্না করার পর রান্নাটার টেস্ট দেখিনি নুন মিষ্টির, সেই বুঝে আবার যদি লাগে তখন আমি দিয়ে দিই। রান্না শেষে তার জন্য আমি সব কিছুরই মুখে একবার দিয়ে দেখে নিই নুন মিষ্টির পরিমাণটা। মিষ্টিটা দিয়ে আবার একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ছানাটাকে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক রান্নার ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান গিয়ে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসের আগুনটাকে এবার বাড়িয়ে দেবো আমি। এতক্ষণ আমি গ্যাসের আগুন কমিয়ে রেখেই পুরো রান্নাটা করেছি, মিডিয়াম ফ্লেমে রেখেই। এবার গ্যাসের আগুনটাকে বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। যতক্ষণ না পুরো রান্নাটা দিয়ে তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে আমি ঢেকে রান্না করব। আজকের রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন।
আর যারা যারা এই ছানার তরকারির রান্নাটা করেননি তারা একবার হলেও এক বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আপনাদের রেসিপিটা করে খেতে সেটাও জানাবেন প্লিজ। দেখুন আমার ছানার তরকারিটা দিয়ে তেল বেরিয়ে এসছে। তেল বেরিয়ে আসলেই বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আলুটা তো আগের দিয়েই সিদ্ধ হয়েছিল, তার জন্য আমার রান্নাটা করতে বেশি টাইমও লাগেনি। এবার এর মধ্যে আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা আর ঘি দিতে পারেন। যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি তার জন্য আমি ঘি আর গরম মশলা ইউজ করলাম না। রেডি হয়ে গেল আমাদের ছানার তরকারি। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন।